সন্ধেবেলা রিসেপশনের জন্য আমি একেবারে সুন্দর করে সেজে নিয়েছি। কেমন লাগছে আজকের সাজ অবশ্যই জানাবে কমেন্টে। মামুনিও এখানে একসাথে রেডি হয়ে গেছে। তারপর আমরা চলে এলাম বর বউকে দেখতে। দুজনকে সত্যি খুব সুন্দর দেখাচ্ছিল আজকের সাজে। সবাই মিলে একসাথে অনেক ছবি তুললাম। তারপর আমরা চলে এলাম স্টলের দিকে। প্রথমে নিয়ে নিলাম ভেজিটেবল চপ, চিকেন পকোড়া আর কফি। খাওয়া দাওয়ার পর বাইরে বেরিয়ে দেখি ফুচকাও স্টলে রয়েছে, তবে আজকে আর ফুচকা খাবো না। তারপর চলে এলাম মকটেল স্টলে, সেখান থেকে একটা শরবত নিয়ে খেলাম। এক কথায় অসাধারণ স্বাদ। তারপর সকলের সাথে একটু গল্প আড্ডা, কিছু নতুন আত্মীয় স্বজনের সাথে পরিচয় হলো। রাত বাড়তে থাকায় এবার আমরা চলে এলাম ডিনার করতে। মেনুতে ছিল দারুণ সব পদ। খাওয়া শেষ করে লাস্টে খেলাম প্রিয় আইসক্রিম। এখন রাত প্রায় একটা বাজে। ঘরে ঢোকার সময় দেখি বউয়ের তত্ত্ব এসে গেছে। এত সুন্দরভাবে সাজানো যে চোখ সরানোই যাচ্ছিল না। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।